স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমরা দেখেছি যে gold অপ্রত্যাশিতভাবে কিছুটা বুলিশ হয়েছিল। বুলিশ হয়ে ওই যে চার হাজার আটাশ ডলারের আশেপাশে এসে প্রাইসটা আবারও এখান থেকে রিজেকশন পেয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব তাহলে এই যে এখান থেকে যে রিজেকশন পেল এটার অর্থ কি, gold কি আবারও ডাউন ট্রেন্ড শুরু করবে নাকি আবারও এই চার হাজার আটাশকে কোনোভাবে টেস্ট করতে পারে। তো এই সব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা দেখার চেষ্টা করব আমাদের আজকের দিনে ট্রেডিং প্ল্যান কি হতে পারে। তো শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যদি গভর্নমেন্ট শাটডাউন না থাকতো তাহলে এনএফপি ডেটা রিলিজ হতে পারতো, কিন্তু এটা হবে না যেহেতু গভর্নমেন্ট শাটডাউন চলছে। তো চমৎকার একটা ট্রেডিং ডে আজকে হতে পারতো আমাদের জন্য, কিন্তু এটা হবে না। আর এই ডেটা শূন্যতার কারণে আসলেই বর্তমানে সিদ্ধান্ত নেওয়া অনেক জটিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, মার্কিন দীর্ঘতম ইতিহাসের সবচাইতে বড় শাটডাউনের সাক্ষী হচ্ছি আমরা বর্তমানে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কনজিউমার সেন্টিমেন্টের ডেটাটাও কিন্তু রয়েছে, কিন্তু এর এই ডেটাগুলো রিলিজ হবে না। এনএফপি ডেটা থেকে শুরু করে এই কনজিউমার সেন্টিমেন্টের ডেটা কোনোটাই আজকে রিলিজ হবে না। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। এবার আমরা চলে যাব সরাসরি টেকনিক্যাল চার্ট প্যাটার্নে। টেকনিক্যাল চার্টে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে gold চার হাজার আঠাশ ডলারকে পুনরায় রেসপেক্ট করেছে, রেসপেক্ট করে ডাউন হয়েছে এবং নিচের দিকেও তার ডাউন ট্রেন্ড বা ডাউন হওয়ার যে গতি সেটা খুব দ্রুতই সীমিত হয়েছে, আবারও বুলিশ হওয়ার চেষ্টা করছে। আজকে এশিয়া সেশনেও ডাউন হওয়ার বেশ কয়েকবার ট্রাই করেও আবার আমরা দেখছি প্রাইসটা বুলিশ হওয়ারই চেষ্টা করছে। তো অন্যদিকে আমাদের কাছে বেশ কিছু বেসরকারি তথ্য আসছে, মানে বর্তমানে যেহেতু গভর্নমেন্ট শাটডাউনের কারণে সরকারি তথ্যগুলো পাচ্ছি না, কিন্তু বিভিন্ন আমেরিকান বেসরকারি প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী আমরা যেমনটা জানতে পারছি যে মার্কিন শ্রমবাজার দুর্বল হচ্ছে, অর্থাৎ চাকরির অবস্থা ভালো না, শ্রমিক ছাঁটাইয়ের সংখ্যা বেড়েছে। এআই এর কারণে, এআই প্রযুক্তির কারণে অনেক শ্রমিক ছাঁটাই হচ্ছে বা ভবিষ্যতেও হতে পারে। তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিংবা ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন টুইট আমরা পর্যালোচনা করেছি, যেখানে ডোনাল্ড ট্রাম্প প্ল্যানিং করতেছে যে শুল্কের যে রায়টা আদালতে চলতেছে, রায় যদি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেও যায় তো ওরা হচ্ছে অন্য কোনো দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করতে পারে যেটার সাহায্যে তারা শুল্ক বহাল রাখতে পারে। তো এই সব বিষয় যদি আমরা বিবেচনা করি তাহলে মনে হচ্ছে যে দিন শেষে হয়তোবা কিছুটা বুলিশ সাইডে gold মুভ করতে পারে। তো সেই হিসেবে আমরা আজকের দিনে এখন পর্যন্ত যদি বলি তাহলে একটা বড় ধরনের সাইডওয়ের ভেতরে কিন্তু মার্কেট আছে। আপনারা যদি লক্ষ্য করেন মোটামুটি একটা সাইডওয়ের মতো রিয়েক্ট করতেছে। তো সেই হিসাবে এটা তো খুবই সহজ যে চার হাজার আটাশ বা চার হাজার তেতাল্লিশের দিকে পেলে আবারও সেলে যেতে পারি এবং আমরা যদি আবারও নিচের দিকটাই পেয়ে যাই, এই দিকটাই পেয়ে গেলে এখান থেকে আবারও বাই যেতে পারি। এটা হলো খুব সহজ। তারপরও মাঝখানে কিছু ছোটো ছোটো কি পয়েন্ট রয়েছে, যে সমস্ত জায়গায় আসলেও আমরা সিদ্ধান্ত নিতে পারি, সেই পয়েন্টগুলো আপনাদেরকে আমি নোট করে দেওয়ার চেষ্টা করবো আর কি এই ভিডিওর সাহায্যে। তো বেশ কিছু পয়েন্ট থেকে আজকে বাই সেট আপ খুঁজতে পারেন। কেমন বাই সেট আপ খুঁজতে পারেন, সেটা হচ্ছে পুনরায় যদি gold কিছুটা ডাউন হয়ে এই ছোট ট্রেন্ড লাইনটাকে টেস্ট করে এবং প্রায় যদি এখানেই সাস্টেইন করে, তাহলে এখান থেকে আবারও কিছুটা বুলিশ হতে পারে। তো যেটা করা যেতে পারে যে আজকের দিনে আপনারা যদি পুনরায় গোল্ডকে এই প্রাইজের আশেপাশে পেয়ে যান, এখান থেকে বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন যে প্রাইস যদি স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল এসে এই লেভেলটাকে ক্রস করে তাহলে বাই নেবেন না, কারণ সেক্ষেত্রে আরও কিছুটা ডাউন হয়ে নিচের ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। ওকে, তো সেই হিসাবে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে এখানে আসার পর অপেক্ষা করবেন, প্রাইস যদি এখানেই সাস্টেন করে তাহলে আপ হবে। তো এখানে সময় নেবেন, সময় নিয়ে সিদ্ধান্ত নেবেন। আর সেই হিসাবে এটা নোট করে রাখতে পারেন, তিন হাজার নয়শো ছিয়াত্তর সাতাত্তরে আসলে একটা বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। এটা যদি ড্র ডাউন করে আরও একটা কাজ করতে পারেন, তিন হাজার নয়শো পঞ্চাশ একান্নর আশপাশ থেকে আরও একটা বাই নিতে পারেন এবং সব কয়টার স্টপ লস দিতে পারেন হচ্ছে তিন হাজার নয়শো বিশ কিংবা তারও নিচে। পরের দিকে যদি আবারও দেখেন যে এখানে এসে প্রাইস সাস্টেন করছে বা এখানে রেজিস্ট্যান্স ক্রিয়েট করছে, তাহলে আবারও ডাউন হতে পারে। সেই হিসেবে চার হাজার আঠাশ থেকে চার হাজার তেতাল্লিশ আবারও একটা সেল পয়েন্ট হতে পারে আজকের দিনের জন্য। আর যদি স্ট্রং কোনো বুলিশ ক্যান্ডেল এটাকে ক্রস করে ফেলে তাহলে উপর থেকে আরও বাইরের দিকে যাবে, সেক্ষেত্রে চার হাজার আঠাশ কিংবা চার হাজার তেতাল্লিশের উপর থেকে বাইরে যাওয়া যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি চার হাজার আঠাশ বা তেতাল্লিশ থেকে বাইরে যান তাহলে চার হাজার পঞ্চাশের উপরে স্টপ লস রাখবেন। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেট আপ।